আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকের আলোচনাটা বেশ গভীর একটা বিষয় নিয়ে। মানে এই যে বলা হয় শয়তানের সৃষ্টি আসলে মানুষের জন্য একটা পরীক্ষা, এই ব্যাপারটা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিকই বলেছেন। আমরা একটা ইউটিউব ভিডিওর প্রতিলিপি দেখছি যেখানে কুরআনের প্রায় মানে ধরুন 10টা সূরার 50টার মতো আয়াত থেকে এই বিষয়গুলো ব্যাখ্যা করা হয়েছে। আদম আর ইবলিসের ঘটনা, সৃষ্টির উদ্দেশ্য, এসব।
ইন্টারেস্টিং। তো এই উৎস ধরে আমরা আসলে কি বোঝার চেষ্টা করছি? মানে আমাদের এই আলোচনার লক্ষ্যটা কি?
দেখুন, মূল লক্ষ্য হল সৃষ্টির উদ্দেশ্যটা বোঝা। আল্লাহ কেন মানুষ বানালেন, ফেরেশতাদের তখন কি প্রতিক্রিয়া ছিল, আর ইবলিসের ভূমিকাটাই বা কিভাবে এলো। এই জিনিসগুলো কুরআনের আলোকে একটু তলিয়ে দেখা।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকেই আসি। শয়তানের ভূমিকাটা কি? উৎস কি বলছে?
উৎস বলছে শয়তান মানুষকে মূলত কুফুরির দিকে, মানে অবিশ্বাসের দিকে ডাকে। কিন্তু একটা মজার ব্যাপার হল, কুরআনেই আছে যে শেষমেশ সে নিজেই দায় এড়িয়ে বলবে, আমি তো আল্লাহকে ভয় করি। বা তার মানে সে প্ররোচনা দেয়, কিন্তু দায়িত্ব নেয় না।
ঠিক তাই। সে শুধু উস্কানি দিতে পারে, জোর করতে পারে না। অন্যদিকে আল্লাহ কিন্তু পথ দেখানোর সব রকম ব্যবস্থাই রেখেছেন।
হ্যাঁ, যেমন নবী রাসূল পাঠানো।
অবশ্যই, প্রায় 1,24,000 নবী রাসূল এসেছেন, কিতাব এসেছে, যার শেষটা হল কোরআন। উৎস আমাদের মনে করিয়ে দিচ্ছে যে এই কাজটা এখন মুসলিম ওলামারা, মানে আলেমেরা, নবীদের উত্তরসূরি হিসেবে করে যাচ্ছেন।
আর একটা প্রতিশ্রুতিও তো আছে যে ইসলামের বাণী সবখানে পৌঁছাবে।
হ্যাঁ, আল্লাহ সেই প্রতিশ্রুতি দিয়েছেন। তবে ওই উৎসে এটাও বলা হচ্ছে যে একটা সময় আসবে যখন পৃথিবীতে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী আর কেউ থাকবে না।
তখনই কি কেয়ামত হবে?
হ্যাঁ, তখনই মহাপ্রলয় বা কিয়ামত হবে। তার আগ পর্যন্ত এই দাওয়াত বা আহ্বান চলতে থাকবে।
আচ্ছা, এবার একটু মৃত্যুর পরের জীবনে যাই। মানে দেহ তো মাটির সাথেই মিশে যায়, আত্মার কি হয় তখন?
উৎস বলছে মৃত্যুর পর আত্মাটা দেহ ছেড়ে যায়, এরপর যার যার আমল মানে কাজকর্ম অনুযায়ী ভালো আত্মারা যায় ইল্লিন নামে একটা খুব সম্মানিত জায়গায়।
আর খারাপ আত্মারা, তারা যায় সিজ্জিন নামের একটা মানে নিচু বা বন্দিদশার মতো জায়গা।
এটাই হল কবরের জীবন, যাকে বলে দারুল বারজাক।
হুম।
আর এরপর ফাইনাল ডেস্টিনেশন, মানে চূড়ান্ত পরিণতি।
কিয়ামতের দিন সবাইকে আবার জীবিত করা হবে, আত্মা আবার দেহে ঢুকবে। তখন আল্লাহর সামনে দাঁড়াতে হবে সশরীরে বিচারের জন্য।
তার মানে জীবনের তিনটা স্টেজ, এই দুনিয়া, তারপর কবরের জীবন, আর শেষে
শেষে হল দারুল কারার, মানে চিরস্থায়ী ঠিকানা, জান্নাত বা জাহান্নাম।
তার মানে এই পৃথিবীটা আসলে একটা পরীক্ষার হল। আমরা জান্নাত থেকে এসেছি, পরীক্ষা দিচ্ছি।
একদম। পরীক্ষা দিচ্ছি, পাশ করলে আবার জান্নাতে ফেরা, আর ফেল করলে জাহান্নাম।
উৎস তো আল্লাহর একটা ঘোষণা উল্লেখ করেছে যে মাটি থেকেই বানিয়েছি, মাটিতেই ফেরাবো, আবার ওই মাটি থেকেই বের করে আনব।
আর বিচারটা হবে একদম নিখুঁত, তাই তো? কারো উপর জুলুম হবে না?
হ্যাঁ, কোনো অবিচার হবে না। কাফেররা যাবে জাহান্নামে, আর মুত্তাকিরা মানে আল্লাভীরুরা জান্নাতে।
এই পুরো ঘটনা শোনোটা বুঝতে হলে তো আদমের সৃষ্টির ঘটনায় যেতে হবে।
ঠিক। আল্লাহ যখন ফেরেশতাদের জানালেন যে তিনি পৃথিবীতে খলিফা বানাতে চান,
তখন ফেরেশতারা একটু যেন অবাক হয়েছিলেন, তাই না? তারা প্রশ্ন করেছিলেন পৃথিবীতে অশান্তি নিয়ে।
হ্যাঁ, তবে উৎস বলছে এটা ঠিক আপত্তি ছিল না, হয়তো জানার ইচ্ছে ছিল। কারণ এর আগে জিনেরা পৃথিবীতে ছিল, তাদের অভিজ্ঞতা হয়তো ভালো ছিল না, তাই তারা নিজেদের আনুগত্যের কথাও মনে করিয়ে দিয়েছিলেন।
কিন্তু আল্লাহর উত্তর ছিল অন্যরকম।
হ্যাঁ, আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তিনি এমন সৃষ্টি চাইলেন যাদের জ্ঞান থাকবে, ইচ্ছাশক্তি থাকবে, যারা নিজে থেকে আল্লাহর আনুগত্য করবে।
খলিফা মানে কি শুধু আল্লাহর প্রতিনিধি, নাকি অন্য অর্থও আছে?
ক্লুজার মানে হতে পারে জিনদের পরে আসা প্রতিনিধি, বা মানুষ একে অপরের প্রতিনিধি, কিংবা আল্লাহর আইন ও বিচার প্রতিষ্ঠাকারী শাসক, সবই হতে পারে।
এরপর তো এলো সেই বিখ্যাত ঘটনা, আদমকে নাম শেখানো।
হ্যাঁ, আল্লাহ আদমকে সব কিছুর নাম শেখালেন। এটা কিন্তু শুধু কয়েকটা নাম মুখস্থ করা না, উৎস ইঙ্গিত দিচ্ছে এটা আসলে বস্তুর জ্ঞান, ব্যবহারের ক্ষমতা, মানে জ্ঞানের এক বিশাল ভাণ্ডার। এটাই মানুষকে আলাদা করেছে হ্যাঁ, এই জ্ঞানটাই তো শ্রেষ্ঠত্বের প্রমাণ দিল।
ফেরেশতাদের চেয়েও।
আল্লাহ ফেরেশতা আর উপস্থিত জিনদের সামনে আদমকে আনলেন। অন্যদের জিজ্ঞাসা করলেন নামগুলো বলতে, তারা পারলেন না।
কিন্তু আদম আলাহ পারলেন।
হ্যাঁ, তিনি পারলেন। তখন সবাই মানে ফেরেশতারা আল্লাহর শ্রেষ্ঠত্ব মেনে নিয়ে আদমকে সম্মান জানাতে সিজদা করলেন আল্লাহর আদেশে।
সবাই করল, শুধু একজন বাদে, ইবলিস।
ইবলিস, সে অহংকার করল। তার যুক্তি ছিল সে আগুনের তৈরি, আদম মাটির, তাই সে নাকি শ্রেষ্ঠ।
কি অদ্ভুত যুক্তি! সৃষ্টির উপাদান দিয়ে শ্রেষ্ঠত্ব বিচার।
ঠিক। এই অহংকার আর অবাধ্যতার জন্যই সে কাফের হয়ে গেল, মানে অবিশ্বাসী, আর আল্লাহর রহমত থেকে বিতাড়িত হল, অভিশপ্ত হল কিয়ামত পর্যন্ত। তবে তাকে সুযোগ দেওয়া হয়েছে মানুষকে পরীক্ষা করার।
তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় বলি, আমাদের জীবনটা একটা পরীক্ষা। একদিকে আল্লাহর পথ নির্দেশনা নবী আর কিতাবের মাধ্যমে, অন্যদিকে শয়তানের প্ররোচনা।
আর এই দ্বন্দ্বের শুরু আদম আলাইসাল্লামের সৃষ্টি আর ইবলিসের অবাধ্যতা দিয়ে। আমাদের যাত্রাটাই এই দুনিয়া থেকে শুরু, তারপর কবর, তারপর শেষ বিচার হয়ে চূড়ান্ত গন্তব্য জান্নাত বা জাহান্নাম।
সব মিলিয়ে একটা পূর্ণাঙ্গ চিত্র পাওয়া গেল।
তবে একটা প্রশ্ন মনে ঘুরছে।
বলুন।
এই যে আদমকে জ্ঞান দেওয়া হলো আর মানুষের যে ইচ্ছা শক্তি আছে, এই দুটো মিলিয়েই তো আজ এত আবিষ্কার, এত প্রযুক্তি, তাই না?
অবশ্যই।
কিন্তু এই জ্ঞানের ব্যবহার, এর নৈতিক দিকটা, মানে ঐশী নির্দেশনা আর আমাদের নিজেদের পছন্দ, এই দুটোর মধ্যে যে টানাপোড়েন, এটা নিয়ে মনে হয় আরও অনেক ভাবনার সুযোগ আছে, তাই না?
একদম ঠিক। এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই জ্ঞান আর ইচ্ছার সঠিক সমন্বয় আর ব্যবহার নিয়েই তো আসলে আমাদের পরীক্ষা। এটা নিয়ে আমরা হয়তো আরেকদিন বিস্তারিত আলোচনা করতে পারি।
নিশ্চয়ই। আজকের মতো এখানেই শেষ করি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।